হ্যালো গাইস, আমার ছেলে মানকচুর পাতা খেতে চেয়েছে। এই দেখুন বাগানে চলে গেলাম বৃষ্টির মধ্যে, পাতাটা তুলে নিয়ে আসলাম। এই যে ঝুড়ির মধ্যে রেখেছি ধুয়ে। এইবার একটু রসুন, আদা, একটু লঙ্কার গুঁড়ো, এই যে পেঁয়াজটা দেখছেন, এটা পেঁয়াজ কুচিয়ে তেলে ভেজে নিয়েছি। এই লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন একটু এই যে লবণ, তার মশলাটা বেটে নেওয়া হয়েছে, জিরে আর লঙ্কার গুঁড়ো। আর এই যে দেখছেন চিংড়ি মাছটা ধুয়ে নেওয়া হয়েছে। আর এই যে কচুটা, কচুর পাতাটা আর কি আগুনে একটু ভালো করে ছেঁকে নিলে ভালো হয়, তাহলে আর গালটা ধরবে না। এই জন্য এই রুটির মতো যেমন ছেঁকে না, ওরকম ছেঁকে নিয়েছি, কালো কালো করে ছেঁকে নেওয়া হয়েছে। এইবার এইটাকে শিলে কিংবা মিক্সার মেশিনে যাই হোক আপনি পেস্টটা করতে পারেন। এই আমরা শিলেই করে নিলাম। এই আগে এটা কিন্তু আমি এই চিংড়ি মাছটা বাটলাম। চিংড়ি মাছটা বাটার পরে এই পাতাটা এইবার বাটা হচ্ছে। তারপরে তেলটা কড়ার ওপরে দিয়ে একটু ফোড়ন দিলাম। এই তারপরে মশলাগুলো, বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবার ওটাকে খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। দেখছেন যে তেল ছেড়ে দিয়েছে, বেশ সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে না। তারপরে পেঁয়াজ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েছিলাম, স্বাদ মতন একটু লবণ দিলাম। আর এই কচু বাটাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখুন সুন্দর করে মিক্সড করছি, কিন্তু আগুনটা একটু ধিমিয়ে রাখবেন যাতে পুড়ে না যায়। এই আস্তে আস্তে দেখুন এই যে ওর সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে কচু বাটার সাথে, দেখেছেন? একটু পাতিয়ে রাখলে বেশ ভালো হবে, জাস্ট পোড়া পোড়া মতো একটু আসবে। এই দেখুন কেমন হয়েছে দেখ।